আজকে এই ড্রেসটা পুরোই আগুন আর নতুন একটা কালেকশন, নতুন একটা ডিজাইন, যেটা পরে আপনি সমস্ত অনুষ্ঠান, বিয়ের বাড়ি বলেন, জন্মদিন অনুষ্ঠান বলেন, পার্টি বলেন, সব জায়গায় যেতে পারবেন। এবং এছাড়াও গরমের আরাম এই ড্রেসটি। কেন বলতেছি গরমের আরাম? কারণ এটা 100% সুতি কাপড়ের, যেটা পরে আপনার খুব বেশি একটা গরম লাগবে না, কারণ বাসায় যেরকম কাপড় পরে থাকেন সেই রকম কাপড়েরই এই কাপড়, তবে হাই কোয়ালিটির কাপড়, সাথে ব্লক করা এবং এই সুন্দর সুন্দর ফুতিগুলো বসানো। আর সেলাই নিয়েও কোনো টেনশন নেই, কারণ আমাদের নিজস্ব টেইলার থেকে বানানো। আপনি পাচ্ছেন এখানে প্লাজো, আর এটা অনেক ঘের হবে, সাথে পাচ্ছেন একটা গায়ে জামা, সাথে ওপরে ব্লক করা এবং ফুতি দিয়ে অসম্ভব সুন্দর কাজ করা। এর সাথে আপনি কিন্তু গিফট পাবেন। আর এই গিফটটা হচ্ছে একটা মাথার ব্যান্ড এবং সাথে অসম্ভব সুন্দর এই ভাইরাল রেশমি চুড়িটা। আর আপনি কিন্তু এটা যে কোনো কালারেরই কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আমরা সাদার উপর সব কালারই দিতে পারবো। তাই দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন।
हमनवा मेरे, तू है तो मेरी सांसें चले, बता दे कैसे मैं जीऊंगा तेरे।